আপনারা চায়নাতে আসার সময় সাথে করে কি কি নিয়ে আসবেন তো ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো চায়নাতে আসার আগে সব থেকে ইম্পর্টেন্ট যেই জিনিসগুলো আপনি নিয়ে আসবেন তার মধ্যে একটা হচ্ছে ডকুমেন্টস। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে অবশ্যই অবশ্যই পাসপোর্ট তো থাকবেই, এর সাথে থাকবে হচ্ছে আপনার একাডেমিক যে কাগজপত্রগুলো আছে, এর পাশাপাশি আপনি অরিজিনাল আপনার যে সার্টিফিকেট, এরপরে একাডেমিক ট্রান্সক্রিপ্টের অরিজিনাল যেই কপিটা সেটা নিয়ে আসবেন, সাথে কিছু ফটোকপি নিয়ে আসবেন এবং তেত্রিশ বাই আটচল্লিশ সাইজের ছবি নিয়ে আসবেন। এটা হচ্ছে যে চাইনিজদের ছবির সাইজ, তো তেত্রিশ বাই আটচল্লিশ, আবারও বললাম এই সাইজের ছবি নিয়ে আসবেন কিছু। আপনাকে যে ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন লেটার এবং অফার লেটার দিবে, অবশ্যই অবশ্যই দুটো লেটার আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। সাথে করে অবশ্যই দেশের থেকে আসার আগে ইউনিভার্সিটির কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আসবেন এবং আপনাদের যদি মেডিকেলের কোনো সার্টিফিকেট থেকে থাকে বা কাগজপত্র থেকে থাকে সেগুলো অবশ্যই নিয়ে আসবেন। যদিও এগুলো লাগবে না, এখানটায় আসার পরে আপনাকে মেডিকেল আবার করতেই হবে, তারপরেও এগুলো নিয়ে আসবেন।
বল।
ইউনিভার্সিটির কন্ট্যাক্ট নাম্বার সাথে আপনি যদি কোনো এজেন্সি থেকে এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি চায়নাতে আসার পরে কার দায়িত্বে থাকবেন তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে অবশ্যই রাখতে হবে। তার কারণ এটা যখন আপনার ইমিগ্রেশন কমপ্লিট করবেন ওইখানটায় আপনাকে অবশ্যই একটা ফর্ম দিবে, সেই ফর্মে পূরণ করতে হবে এইগুলো। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা আসার সময় নিয়ে আসবেন সাথে করে। তো আপনারা দ্বিতীয় যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হচ্ছে যে পোশাক এবং খাবার। পোশাক বলতে আপনার হচ্ছে আপনি সেপ্টেম্বর ইনটেকে আসেন অথবা মার্চ ইনটেকে আসেন, দুই ইনটেকে কিন্তু শীত থাকবে তখন চায়নাতে। তো আপনারা প্রয়োজনীয় কিছু শীতের জামা কাপড় নিয়ে আসবেন, যেমন জ্যাকেট হইতে পারে, হুডি হতে পারে, এরপরে হ্যান্ড গ্লাভস। তো নেক্সট যেই জিনিসটা সেটা হচ্ছে যে খাবার নিয়ে আপনারা আসার সময় শুকনা কিছু খাবার নিয়ে আসবেন সাথে করে, যেমন ড্রাই কেক হতে পারে, বিস্কিট হতে পারে, চানাচুর হতে পারে। তো এগুলোর সাথে করে অবশ্যই কিছু নিয়ে আসবেন। যদিও এখানে সব কিছুই পাওয়া যায়, এরপরও আপনারা সাথে করে এগুলো নিয়ে আসবেন। এবং এর পাশাপাশি যে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে মশলা, বিভিন্ন ধরনের মশলা নিয়ে আসবেন। চায়নাতে সব ধরনের মশলা পাওয়া গেলেও এটা কিন্তু মশলার জন্য এতটা ফেমাস না, তো আপনার উচিত দেশীয় মশলাগুলো নেওয়া আসা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এরপরে রাঁধুনি বিভিন্ন মাংসের মশলা পাওয়া যায়, এইগুলো আপনারা সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনারা যদি আমার মতো বিরিয়ানি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বিরিয়ানির মশলা নিয়ে আসবেন, পোলার চাল নিয়ে আসবেন বেশি করে। তার কারণ এখানে পোলার চাল অনলাইনে যেগুলো পাওয়া যায় অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ, যার কারণে আপনারা বেশি করে পোলার চাল নিয়ে আসবেন। এবং নেক্সট যে পার্টটা সেটা হচ্ছে মেডিসিন নিয়ে। আপনারা অবশ্যই আসার সময় মেডিসিন নিয়ে আসবেন বেশি করে, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, অ্যান্টিবায়োটিক জাতীয় কিছু ওষুধ, এরপরে আপনার পার্সোনাল যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই বিষয়ে কিছু ওষুধ নিয়ে আসবেন এবং হাইজেনিক কিছু জিনিসপত্র নিয়ে আসবেন, লাইক হেক্সিসল টাইপের কিছু। এরপরে প্রবলেমটা আমি ফেস করেছি চায়নাতে এসে অ্যালার্জি, অ্যালার্জির প্রচুর প্রবলেম হয়েছে আমার। তো আপনাদের যদি অ্যালার্জি নাও থেকে থাকে এখানটা এসেও হতে পারে, তো আপনারা অবশ্যই অবশ্যই সাথে করে কিছু অ্যালার্জির ওষুধ নিয়ে আসবেন। অ্যান্ড আপনার হচ্ছে ইলেকট্রনিক আইটেমের মধ্যে থাকবে হচ্ছে আপনি মাল্টিপ্লাগ নিয়ে আসবেন, কনভার্টার নিয়ে আসবেন, অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন, ল্যাপটপ, ফোন এগুলো তো অবশ্যই সাথে থাকবে। এবং একটা সিলি ব্যাপার বলবো, সেটা হচ্ছে যে আপনারা যদি পারেন আসার সময় অবশ্যই বদনা নিয়ে আসবেন। এটা আমার অনেক কাজে দিছে, কারণ এখানটায় হচ্ছে যে আসলে আমাদের দেশের মতো ওনারা ওয়াশরুমের মধ্যে হ্যান্ড শাওয়ারটা আসলে নেয় বা দেয় না, তো সেই ক্ষেত্রে আপনার বদনাটা মাস্ট। তো অবশ্যই আপনারা আসার সময় নিজেদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিয়ে আসবেন এবং অবশ্যই আসার সময় ব্যাংকের ডুয়েল কারেন্সির কার্ডটা নিয়ে আসবেন সাথে করে। আর সেটা হতে পারে আইএফআইসি, ইউসিবি, যেমন আমি আসার সময় আইএফআইসি, ইউসিবি দুইটারই খুলে নিয়ে আসছিলাম। আপনারা অবশ্যই অবশ্যই আসার সময় অনলাইন ব্যাংকিংয়ের প্রত্যেকটা পার্ট ওপেন করে নিয়ে আসবেন। অবশ্যই অবশ্যই সাথে করে আসার সময় কিছু ক্যাশ নিয়ে আসবেন, সেটা এয়ারপোর্ট থেকে নিতে পারেন অথবা কিছু এক্সচেঞ্জ শপ আছে সেখান থেকে নিতে পারেন। অ্যান্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আসার সময় অবশ্যই সিম রোমিং করে নিয়ে আসবেন। সময় যে আপনাদের হ্যান্ড ক্যারি যে লাগেজটা থাকবে, হ্যান্ড ক্যারির মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই সানস্ক্রিন বা লিকুইড জাতীয় কোনো কিছুই নিয়ে আসবেন না। এটা যদি বাংলাদেশ কাস্টম আপনাকে কিছু নাও বলে, চাইনিজ কাস্টমে কিন্তু এটা এগুলো ফেলে দিবে, এগুলো অবশ্যই ফেলে দিবে। এগুলো আপনারা কিচ্ছু নিয়ে আসবেন না। এগুলো হচ্ছে যে আপনারা যেই আপনাদের বড় লাগেজ থাকবে, লাগেজগুলো থাকবে সেই লাগেজের মধ্যে করে নিয়ে আসবেন। হ্যান্ড ক্যারির মধ্যে এগুলো কিচ্ছু নেবেন না। হ্যান্ড ক্যারির মধ্যে আপনারা শুধু নেবেন আপনাদের ডকুমেন্টস এবং পোশাক আশাক, এগুলো ছাড়া কোনো ধরনের কোনো জিনিস হ্যান্ড ক্যারিতে নিয়ে আসার দরকার নেই। তো আজকের ভিডিও এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চায়নাতে আসার পরে আপনাদের কি কি প্রবলেম হতে পারে, আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।